অধ্যায় 6-এর 17 mcq। আমাদের 17 নম্বর, এবিসিডি সামান্তরিকের এ কোণ is to B কোণ হচ্ছে 3:2। তা আমরা তাহলে বাকি কোণগুলো নির্ণয় করতে বলেছে। তা আমরা জানি যে এ কোণ প্লাস বি কোণ, বি কোণ ইকুয়াল টু হচ্ছে 180 ডিগ্রি। সুতরাং এ কোণ হবে 3/5 ইন্টু 180, তাহলে সেটা কত হবে? 36, 5 দিয়ে কাটলে 36, তাহলে এটা হবে 3 36 108 ডিগ্রি। এ কোণের সঙ্গে আমাদের সি কোণ বিপরীত কোণ সি কোণের সঙ্গে সমান। তাহলে বি কোণ কত হবে? বি কোণ আমি বিয়োগ করেও দিতে পারি বা এরকমভাবেও বার করতে পারি। 180 মাইনাস 108 সমান হচ্ছে 72 ডিগ্রি। 72 ডিগ্রি সেটা আবার কার সঙ্গে সমান? ডি কোণের সঙ্গে সমান। তাহলে ডি কোণের সমান, তাহলে এ কোণ সমান কত? 108, বি কোণ 72 ডিগ্রি, সি কোণ 108, তাহলে ডি কোণ ওই বি কোণ হলে 72 ডিগ্রি, 72 ডিগ্রি। তাহলে এবার 2 নম্বর হচ্ছে এবিসিডি সামান্তরে এ কোণ ও বি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ই বিন্দুতে মিলিত হয়েছে। সিডির উপর ই বিন্দু, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার, বিসি ইকুয়াল টু 2 সেন্টিমিটার। তাহলে এ বির দৈর্ঘ্য কত? আমরা প্রথমে তাহলে একটা কাজ করি, এডি বা বিসি এর সমান্তরাল করে একটা সমান্তরাল সরলরেখা আঁকি যা এবিকে এই এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের এই কোণটা দেখো, তাহলে আমাদের প্রথমে স্টার্ট করছি, যখন ডিএই সমান হচ্ছে ইএবি, সমদ্বিখণ্ডক বলে ইএবি। দেখো ইএবির সঙ্গে আবার একান্তর কোণ হিসাবে এইডির সঙ্গে সমান হয় এইডি। সুতরাং আমরা লিখতে পারি এডিই, এই কোণটা আর এই কোণটা সমান, সুতরাং এডিই ত্রিভুজ এডিই সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হলে তাহলে আমরা লিখতে পারি ডিই সমান এডি, ডিই সুতরাং ডিই সমান এডি সমান এএফ সমান বিসির সঙ্গে আবার এডির সঙ্গে সমান আছে, সমান 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। অনুরূপে আবার এটা প্রমাণ করা যায় যে মানে অনুরূপে বিএফ, দেখো বিএফ সমান এই কোণটা আবার এই কোণটার সঙ্গে সমান হচ্ছে, তাহলে এইটা মানে বিএফটা সমান ইএফ, ইএফ সমান বিসি সমান 2 সেন্টিমিটার। তাহলে AB equal to AB A plus BF, AF plus BF সমান হচ্ছে 2 প্লাস 2 সমান 4 সেন্টিমিটার। তাহলে এটা হলো 4 সেন্টিমিটার। এরপর হচ্ছে এবিসিডি একটি বর্গক্ষেত্র, 3 নম্বর, ওর ভিতর সমবাহু ত্রিভুজ এ ও বি অবস্থিত, সিওডির মান কত? তো ও এ বি সমান হচ্ছে সব সমান, তার মানে আমরা এবিসিডির বর্গক্ষেত্র বললে অনেক কিছু লিখতে পারি আমরা। এ বি সমান বিসি সমান CD equal to DA equal to হচ্ছে ও এ সমান ওবি, ওবি কারণ এ সমবাহু ত্রিভুজ। তাহলে এ ও বি সমান হচ্ছে, এ ও বি হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি যদি হয় তাহলে আমাদের চাইছে সিওডি, সিওডি ইকুয়াল টু কত? দেখো সিওডি ইকুয়াল টু অ্যাকচুয়ালি আমরা এই কোণটা 360-এর থেকে এই কোণগুলো আমরা বাদ দিয়ে দিতে পারি। আরেকটা কথা এখানে এগুলো হচ্ছে 60, তাহলে এগুলো 30, এইটাও 60 ডিগ্রি, এও 30, 30 ডিগ্রি। তাহলে আমাদের সিওডি ইকুয়াল টু হচ্ছে, আচ্ছা এখানে এই বাহুগুলো কিন্তু সমান, তাহলে এই একটা 30, এই কোণটা কত হবে? 180 মাইনাস মানে এডিও, দেখো এডিও এডিও বা এওডি, এওডি ইকুয়াল টু হচ্ছে 180 মাইনাস 30/2, 150, 75 ডিগ্রি। দেখো, এই কোণটা হলো 75। অনুরূপে সি বিওসি, অনুরূপে বিওসি ইকুয়াল টু 75। তাহলে সিওডি কত? সুতরাং সিওডিটা কত হবে? এই টোটাল কোণটা হচ্ছে 360, 360 মাইনাস 75, মাইনাস 75 মানে এখানে প্লাস দিয়ে দিচ্ছি, প্লাস 60। তাহলে 360-এর থেকে বাদ যাবে 150 আর 60, 210, 210, 210। তাহলে এটা কত হবে? 50, 150 ডিগ্রি। তাহলে এটা উত্তরটা হবে 150 ডিগ্রি। এবার হচ্ছে 4 নম্বর, এবিসিডি বর্গাকার চিত্রের এডি বাহুর উপর এম একটি বিন্দু, যার সিএমডি ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এবিসিডি বর্গক্ষেত্র আর কার মান নির্ণয় করতে হবে? ডিপিসির মান নির্ণয় করতে হবে। ডিপিসি ইকুয়াল টু কত? আচ্ছা, এখানে ডিপিসি দেখো, ডিপিসি আমরা আমাদের এটা যেহেতু বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের কর্ণ সবসময় কোণকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এক একটা কোণ, তাহলে আমরা লিখতে পারি এডিবি ইকুয়াল টু হচ্ছে কত হবে? 90/2 সমান হচ্ছে 45 ডিগ্রি। এখন ডিপিসি, এখন দেখো ডিপিসি, দেখো এই ত্রিভুজটাকে এমবি ডিএমপির যদি বহিস্থ কোণ, সেটা হচ্ছে এই অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সঙ্গে সমান। তা আমাদের এইটা তো 45 পেলাম, তাহলে ডিপিসি ইকুয়াল টু হবে পিএমডি plus PDM, PDM বা এ, যাই হোক, সেটা ইকুয়াল টু লিখতে পারি পিএমডি, পিএমডি হচ্ছে 30 প্লাস এটা হচ্ছে 45, তাহলে সমান 75 ডিগ্রি। তাহলে ডিপিসি ইকুয়াল টু হচ্ছে 75 ডিগ্রি পাওয়া গেল। এবার হচ্ছে এবিসিডি রম্বসের বিসিডি সমান হচ্ছে 60 ডিগ্রি, বিডি কত? হ্যাঁ, আরেকটা বলেছে এবি ইকুয়াল টু 4 centimetre, AB equal to হচ্ছে 4 সেন্টিমিটার। তো এবি মানে সবকটাই সমান, এবি সমান বিসি। আমরা তাহলে আরম্ভ করি, তাহলে এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ ইকুয়াল টু হচ্ছে 4 সেন্টিমিটার। আচ্ছা, ত্রিভুজ ডিবিসি এ এই কোণ দুটো বাহু সমান, তাহলে এই কোণ দুটো সমান হবে। তাহলে এ বি ডি ত্রিভুজ বিডিসি এ, বিডিসি এ বিসি সমান সিডি, সুতরাং আমরা লিখতে পারি বিডিসি সমান হচ্ছে ডিবিসি, এই কোণ দুটো সমান, তাহলে সেই দুটো কত হবে? 180 মাইনাস 60 ডিগ্রি বাই 2, তাহলে 120 সমান 60 ডিগ্রি, তাহলে এটাও 60 এটাও 60, তাহলে সুতরাং ডিবিসি ত্রিভুজ ডিবিসি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সুতরাং DB equal to BC, DB equal to হচ্ছে বিসি সমান 4 সেন্টিমিটার, তাহলে এটা উত্তর হবে 4 সেন্টিমিটার। 5 নম্বর হয়ে গেল।